আগামী দিনের পরীক্ষা দুর্দান্ত হবে, মিলিয়ে নেবে আমার এই কথাটা। কেননা যেভাবে তোমাদের গাইড করা হয়েছে, যেভাবে প্রশ্ন দেওয়া হয়েছে, সাজেশন দেওয়া হয়েছে, উত্তর আলোচনা হয়েছে, লেখার পদ্ধতি আলোচনা হয়েছে, যারা প্রতিনিয়ত শুনেছ তাদের বলছি যে 90-এ দেখবে 88, 89, মানে 80-র ঘরে নম্বর থাকবে। তো সেরকমই একটি প্রশ্ন আমরা আলোচনা করব, যেখান থেকে অনেক প্রশ্নই হয়তো আসতে পারে, তবে এমনটা নয় যে এই প্রশ্নটাই আসল প্রশ্ন, ঠিক আছে? তো উত্তরগুলো চলো মিলাই এবং তোমরা করতে থাকো। গঙ্গা ব্রহ্মপুত্রের মিলিত বদ্বীপের আকৃতি কেমন বলতো? ক হচ্ছে ধনুকের মতো। পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ, এই বৃহত্তম পাদদেশীয় এই সব বিষয়গুলো, এই যেমন সিয়াচেন কোথায় আছে বলতো? হিমালয় নেই কিন্তু কারাকোরামে আছে। হুবার্ট কিসে বিখ্যাত, জ্যাকবসন কেন বিখ্যাত, অর্থাৎ এই বিষয়গুলো দেখে রাখবে। পৃথিবীর গড় অ্যালবেডোর পরিমাণ, তার মানে 34%, এটা কার্যকরী সৌর বিকিরণ 66টা। বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্র হাইগ্রোমিটার, এটা প্রত্যেকটি এক একটি পরিমাপক যন্ত্র, খেয়াল রাখবে। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ দেখো চারটি, কিন্তু মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট উত্তর কোনটি? না উত্তর হচ্ছে বায়ু প্রবাহ। স্থলবায়ুর সর্বাধিক বেগে প্রবাহিত কোন সময়? যখন অর্থাৎ স্থলে ব্যাপক পরিমাণ উচ্চচাপ আর জলভাগে নিম্নচাপ, তার মানে ভোরবেলায়। স্ক্রেবার মূলত ব্যবহৃত হয় কি জন্য বলতো? গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনায়। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, উত্তর হচ্ছে আনাইমুদি। প্রত্যেকটি কিন্তু এক একটি সর্বোচ্চ শৃঙ্গ, খেয়াল রাখবে, প্রত্যেকটিরই জানতে হবে কোথায় সর্বোচ্চ, কার সর্বোচ্চ শৃঙ্গ। ধোঁয়াধার জলপ্রপাতের সৃষ্টি হয়েছে, উত্তর হচ্ছে নর্মদা নদীতে। ভারতের সর্বাধিক স্থান জুড়ে রয়েছে কি না পলিমাটি। ম্যানগ্রোভ অরণ্যের পরিমাণে প্রথম পশ্চিমবঙ্গ, খেয়াল রাখবে যে কেরালাতেও রয়েছে, ওড়িশাতেও রয়েছে। ভারতের প্রাচীনতম মেট্রো রেল, প্রাচীন তার মানে এটা অর্থাৎ কলকাতা মেট্রো, দিল্লি দূরত্ব বেশি, এটা খেয়াল রাখবে। ভারতের নির্ধারিত আদমশুমারি হয়নি, অর্থাৎ 11 শেষ হয়েছে, 21-এ আদমশুমারি হয়নি। তাহলে 21টার উত্তর। সবুজ উদ্ভিদকে আদর্শ ছদ্মরং অনুযায়ী যে রঙে দেখানো হয় তা হচ্ছে লাল রঙে। এরপর নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ শুদ্ধ, খেয়াল রাখবে। তোমাদের একটা জিনিস বলে রাখি, উত্তর লেখার পদ্ধতি সাপোজ কীরকম লিখবে। উত্তর লেখার পদ্ধতিতে বড় এরকম মার্জিন রয়েছে, এখানে তোমার উত্তর হচ্ছে মূল প্রশ্নের দাগ সংখ্যা 1, এখানে 1.12, তারপর ক, তারপর কলকাতা মেট্রো, এইটা এইভাবে উত্তর লিখবে। এইভাবে উত্তর লিখলেই সেটাই আসল উত্তর লেখা হবে আর কি, বা সঠিক পদ্ধতিতে লেখা হবে।
এখানে উত্তর লেখার পদ্ধতি, তুমি দাগ নম্বর 2.1.1 যা হবে শুদ্ধ হলে সু লিখবে, অশুদ্ধ হলে অ লিখবে, কিছুতেই TF বা এইসব লিখতে যাবে না, বা সত্য মিথ্যা লিখতে যাবে না, মাস্টারমশাই নম্বর নাও দিতে পারেন। বহির্গত শক্তির মূল উৎস সূর্য, ঠিক। তাপের পরিবহন প্রক্রিয়ায় বায়ুমণ্ডল সর্বাধিক উষ্ণ হয়, ভুল, কারণ এটা বিকিরণ প্রক্রিয়ায়, মানে এই অংশটা বিকিরণ সর্বাধিক উষ্ণ হয়। ঘূর্ণাবর্তের বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে, দক্ষিণ গোলার্ধে বাম দিকে, এটা বলো তো সত্য না মিথ্যা, শুদ্ধ না অশুদ্ধ হবে, একটু আমাকে ভেবে বলবে, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। উষ্ণ শীতল সামুদ্রিক বায়ু, সামুদ্রিক স্রোতের মিলনস্থলে ঝঞ্ঝাপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়, ঠিক, অর্থাৎ শুদ্ধ। গঙ্গাকে দূষণমুক্ত করার একটা পরিকল্পনা নমামি গঙ্গে এখন চলছে এটা। 82.5 ডিগ্রি দ্রাঘিমা রেখা ভারতকে উত্তর দক্ষিণের সমান দুভাগে ভাগ করেছে, উত্তর দক্ষিণে করেছে কি করেছে পূর্ব পশ্চিমে, তার মানে এটা হচ্ছে অশুদ্ধ। ইঞ্চি সিট এটা নয়, এটা কিন্তু ভুল, অর্থাৎ অশুদ্ধ। তোমরা খুঁজে বের করবে যে ইঞ্চি সিটের আরএফ কত, অর্থাৎ রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন কত। বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে কি বলে বলতো? উত্তর হচ্ছে ভেলি ট্রেন, ভেলি ট্রেন। গ্রেড শব্দটি গিলবার্ট। খেয়াল রাখবে গ্রেড আর গ্রেডেশন, গ্রেডেশন হলে কিন্তু চেম্বারলিন সেলিসবেরি হয়ে যাবে। সর্বোচ্চ উষ্ণতার প্রসর দেখা যায় কোথায়? পুরো লিখতে গেলে উষ্ণ মরু অঞ্চল, শুধু মরু নয় উষ্ণ মরু। সংযোগ অবস্থান লক্ষ্য করা যায় কোন তিথিতে? এটা হচ্ছে অমাবস্যা তিথি, অমাবস্যা। খেয়াল রাখবে পূর্ণিমাতে প আছে আর প্রতিযোগে প আছে, তাহলে দুটো প থাকলে তাহলে সেটা ওই প্রতিযোগ অবস্থানে পূর্ণিমা হবে আর কি। ভারতের বৃহত্তম লেগুন এটা হচ্ছে চিল্কা। ডেট্রয়েট হচ্ছে চেন্নাই, কারণ প্রচুর পরিমাণে গাড়ি উৎপাদন হয়। ভারতের প্রথম উপগ্রহ নিশ্চয়ই জানো আর্যভট্ট। তোমাদের কটা প্রশ্ন দিয়েছি, একটা না দুটো দিয়েছি। সুন্দরবনের একটি ভ্যানিশিং আইল্যান্ড, তিন চারটের নাম তোমাদের আছে নিশ্চয়ই জানো, যে ঘোড়ামারা, লোহাচড়া, এগুলো। ওজনের সংকেত সরেট, আমি লিখছি না। আটাকামা মরুভূমি সৃষ্টির জন্য কোন সমুদ্র সেতুর প্রধান ভূমিকা রয়েছে? উত্তর হচ্ছে হামবোল্ট, হামবোল্ট। পারদ দূষণে কি রোগ হয়? উত্তর হচ্ছে মিনামাতা বা মিনামাতা। মালনাদ শব্দের অর্থ কি খুঁজে বের করে আমাকে বলবে। ভারতের মিলেট গবেষণাগার কোথায়? হায়দ্রাবাদে। আউটসোর্সিং শিল্পটি কোন কথাটি কোন শিল্পের সঙ্গে? IT, information technology বা তথ্য প্রযুক্তি। বাংলায় লিখলে তথ্য প্রযুক্তি। টপোসিটের সমোন্নতি রেখা কোন রঙে দেখানো হয়? উত্তর হচ্ছে বাদামি। ঠিক আছে, অর্থাৎ এখানে তোমার কিন্তু বহু প্রশ্নের উত্তর জানা হয়ে গেল। খেয়াল রাখবে, সমস্ত প্রশ্নের অ্যান্সার করবে, ভুল যদি কোনো মাঝখানে হয়ে থাকে সঠিক যতগুলো করবে তার নম্বর পাবে অবশ্যই। যদি ছটি করতে ওরা থাকে তাহলে 6টি, 7টি ঠিক হলেও 6 নম্বর পাবে। অধ্যায়ভিত্তিক এমসিকিউ, এসএকিউ, অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ, লং প্রশ্ন উত্তর দেখতে গেলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক থাকছে। সাজেশন উত্তর লেখার পদ্ধতি 90-90 পাওয়া খাতা দেখতে চাইলে দেখে নেবে। আর আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগ চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো। ডান দিক বাম দিক যদি মেলাই, ট্রম্বে হচ্ছে পেট্রোরসায়ন, তৃষ্ণার্ত ফসল ধান, হীরাকুন্দ হচ্ছে মহানদী, ধ্রিয়ান হচ্ছে বালিয়াড়ি, চলমান বালিয়াড়ি। এরপর নদী অববাহিকা কাকে বলে? মরুকরণ, যখন সংজ্ঞা বলছে পূর্ণ সংজ্ঞা লিখবে, সংজ্ঞা লিখে বৈশিষ্ট্য লেখার প্রয়োজন নেই, 2 নম্বরের মতো সংজ্ঞা তোমাকে লিখতে হবে। মরুকরণ অর্থাৎ মরুভূমির সম্প্রসারণ বা যে কোনো জায়গায় গাছপালা না হওয়ার, বন্ধ্যা হয়ে যাওয়ার প্রবণতা, সেটা খেয়াল রাখবে। সমোষ্ণ রেখা দুটো বৈশিষ্ট্য, শৈবাল সাগর কি, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে, বিষাক্ত বর্জ্য কাকে বলে, অর্থাৎ সংজ্ঞাভিত্তিক 2 নম্বর, এবং লেখাটা অবশ্যই গ্যাপ দিয়ে দিয়ে। বহুমুখী নদীগুলোর মধ্যে কি বোঝো, ভূমধ্যসাগরীয় জলবায়ুর দুটি বৈশিষ্ট্য লেখা, খেয়াল রাখবে। দুটি বৈশিষ্ট্য মানে একটা শীতকালীন বৃষ্টি, গ্রীষ্মকাল প্রায় শুষ্ক, নাতিশীতোষ্ণ জলবায়ু, এই বিষয়গুলো অবশ্যই লিখবে। জায়িদ শস্যের উদাহরণসহ সংজ্ঞা দাও। রাখবে এটা বসন্তের শেষে, গ্রীষ্মের শুরুতে চাষ হচ্ছে, বর্ষার আগেই কাটা হচ্ছে, সেরকম শস্য, তার মানে উদাহরণ অবশ্যই তরমুজ একটা উদাহরণ। অনুসারী শিল্প, নিষ্ক্রিয় সেন্সর কাকে বলে, ভগ্নাংশ কাকে, স্কেল কাকে বলে, মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন, বিশ্ব উষ্ণায়নে গ্রিনহাউস গ্যাসের ভূমিকা, বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীর যে কোনো তিনটি ভূমিকা, জীব বিশ্লেষণ বায়োডিগ্রেডেবল এবং নন ডিগ্রেডেবল এর মধ্যে পার্থক্য, বৃষ্টির জল সংরক্ষণের উদ্দেশ্য, নগরায়নের তিনটি সমস্যা, ভূ বৈচিত্র্য মানচিত্র এবং উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য, আর জিওস্টেশনারি এটা বাংলায় থাকতে পারে, সান সিঙ্ক্রোনাস, সূর্য সমলয় আর ভূ সমলয়ের মধ্যে উপগ্রহের মধ্যে পার্থক্য। এরপর উমবিভাগ 5 নম্বরের দুটো প্রশ্ন করতে হবে এখানে। হিমবাহের ক্ষয়কার্যের তিনটে ভূমিরূপ, মানে 1.5 নাম্বার করে থাকবে প্রত্যেকটি লেখায়, হাফ নাম্বার প্রত্যেকটি ছবিতে, হাফ ইন্টু 3 মানে 1.5, আর প্লাস 4.5, আর 3 হচ্ছে লেখা, 1 1 1 প্লাস 1 প্লাস 1 মানে 3 হচ্ছে লেখায়, আর হাফ নম্বর হচ্ছে টোটাল স্ট্রাকচার ঠিক ঠিক করছো কিনা। তাহলে 1.5 প্লাস 3 প্লাস হাফ। উত্তর গোলার্ধের নিয়ত বায়ুপ্রবাহের চাপ বলের সঙ্গে সম্পর্ক খেয়াল রাখবে। এখানে শুধুমাত্র উত্তর গোলার্ধ দিয়েছে, আবার গোলার্ধ না উল্লেখ করে পশ্চিমা বায়ু আয়ন বায়ু দিতে পারে, ট্রোপোস্ফিয়ার স্ট্রাটোস্ফিয়ার দুটো স্তরের বিস্তারিত আলোচনা দিতে পারে। জোয়ার ভাটা সৃষ্টির কারণ মাত্র দুটো এখানেও ইম্পর্ট্যান্ট রয়েছে। অবশ্যই আগের দুটি প্রশ্ন কিন্তু দেখে নেবে। আমি বারবার বলছি এই প্রশ্নটাই কিন্তু মূল প্রশ্ন নয়। পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি, ভারতীয় জলবায়ু নিয়ন্ত্রক, কফি উৎপাদনের, কফির সঙ্গে তোমাকে ইক্ষু দেখতে হবে, গম দেখতে হবে, চা দেখতে হবে, এটা খেয়াল রাখতে হবে। পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্প এবং পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্প, এই দুটো দেখলেই একটা পাবে। পূর্ব ভারতের লৌহ বা পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প। এরপর ম্যাপ পয়েন্টিং দেখবে, এগুলো ম্যাপ পয়েন্টিংয়ের ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই এগুলো করতে পারবে, দেখে দেখে করে নেবে। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। তোমাদের পরীক্ষা দারুণ হোক এই শুভকামনা জানাই।